হাই, কেমন আছেন সবাই? আজকে সকাল সকাল বের হয়েছি, আমরা শ্বশুর বাড়িতে যাব, মানে গ্রামের বাড়িতে যাব। মেয়ের বাবা আগেই বলে রাখছিল যে কালকে কিন্তু আমরা গ্রামের বাড়ি যাব, সকাল সকাল রেডি হয়ে নাও। আমি কিন্তু সকাল সকাল রেডি হয়ে গেছি, কিন্তু মেয়ের ঘুম ভাঙতেছিল না। ওকে ঘুমন্ত অবস্থায় রেডি করে নিয়ে বের হয়ে গেছি। সকালে চলে গেছি স্টেশনে। স্টেশনে ওখানে টিকিট কেটে অপেক্ষা করতেছিলাম ট্রেনের জন্য, ট্রেন আসতেছিল না। স্টেশনে পরিচিত এক মামার কাছে বসেছিল ওর বাবা, কিন্তু হঠাৎ করে সবগুলো গেট লাগিয়ে দেয়, ও আসতে পারে না। এর মধ্যে ট্রেনটা চলে আসে, সে কষ্ট করে বের হয়। এ পাশে আমরা দৌড়াদৌড়ি করে ট্রেনে উঠে যাই, কারণ ট্রেনটা অনেক বড় ছিল। আমাদের একদম শেষ প্রান্তে একটু হেঁটেই যেতে হয়েছে। হেঁটে গিয়ে তারপরে উঠতে হয়েছে, একটু কষ্টই হয়েছে আমাদের। সবকিছু মিলে আলহামদুলিল্লাহ। কেমন আছেন সবাই? সবাইকে
Mom-এর পক্ষ থেকে।
এটা আমার ফার্স্ট ব্লগ। আমি লং ভিডিও সাধারণত ছাড়ি না, আজকেই প্রথম লং ভিডিও ছাড়তেছি। অনেকেই জিজ্ঞেস করেন আমি লং ভিডিও দিই না কেন, বা আমি লং ভিডিও কবে থেকে পোস্ট করব, একটু পোস্ট করলে ভালো হতো, আমাদের ডেলি রুটিন জানতে চান, কি করি, কিভাবে একা একা বাচ্চা সামলাই, আপনার আগের পেজটা কি হয়েছে, পেজে আর ভিডিও আপলোড দেন না কেন, অনেক ধরনের অনেক প্রশ্ন। প্রশ্নের উত্তর দেবো কিন্তু ধীরে ধীরে, একদিনে তো সবকিছু দেওয়া সম্ভব না। আপু আপনার পেজটা কবে ফিরে পাবেন, আবার কি নতুন পেজ রানিং করেছেন, আপনার পেজটা কি মনিটাইজ করা, অনেক ধরনের অনেক প্রশ্ন। যাই হোক, একদিনে তো দেওয়া সম্ভব না, ধীরে ধীরে সবার প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। ট্রেন থেকে নেমে আমরা একটা অটোতে উঠে যাই, কারণ সোনাতলা থেকে করমজা যেতে অনেকটা রাস্তার পথ। রাস্তাটা কিন্তু খুবই সুন্দর, যেতেও খুব ভালো লাগতেছিল। আর রিক্সাটা এত টানতেছিল, আর খুবই ভালো লাগতেছিল এক কথায়। আমি অনেক সৌভাগ্যবান যে শ্বশুরবাড়ি বেড়াতে যাই। আর এটা কিন্তু আমার দ্বিতীয়বারের মতো যাওয়া। এর আগের বার আমার শাশুড়ি, আমি, আমার মেয়ের বাবা, আমার মেয়ে, চারজন সহ আমরা গিয়েছিলাম। আজকে শুধু আমরা তিনজন যাচ্ছি, আমার শাশুড়ি মেয়ে আসেনি, আমরা তিনজনই যেতে হয়েছে বিশেষ কোনো কারণে। তো আমরা করমজাতে নামার পর আমাদের কিছু কাজ থাকে বলতে আমাদের ওখানে দোকান টোকান ছিল, সেগুলো দেখে টেকে দেন বাড়ির জন্য আমরা কিছু নেই, কারণ আমার ননদের ছোট ছোট বাচ্চা আছে। ননদ ফোন করেছিলাম, ননদ নাকি এখানেই আছে, আর ও বেশিরভাগ সময় আমার চাচা শ্বশুরের কাছেই থাকে, ছোট অনেক বাচ্চা। দেন ওখানে ঘুরে আমরা আবার রিক্সাতে চড়ে যাই। ওখান থেকে না আমাদের বাসায় একটু দূরে, ওখানে আমরা অটো থেকে আবারও নেমে যাই। ওখান থেকে নেমে একটু হেঁটে যেতে হয়, কারণ এর আগে তো নৌকা করে যেতে হতো, এখন তো শুকনা, নৌকা করে যেতে হয় না। আর আমার শাশুড়ি মা ওর বাবা যখন বাড়িতে যায়, যখন রাস্তায় গাড়ি থেকে নামে, তখন থেকে মানুষ শুরু করে কেমন আছে, কি করতেছে, কোথায় আছে, এইভাবে জিজ্ঞেস করতেই থাকে। জিজ্ঞেস করতে করতে আমরা ফাইনালি বাড়ি পেয়ে যাই। এটাই আমার শ্বশুর বাড়ি, শ্বশুরের বাবার বাড়ি, মানে উনি বাড়িটা করে দিয়েছে। আর এখানে শুধুমাত্র আমার চাচা শ্বশুর থাকে। সামনে গেটটা বন্ধ, তাই জন্য আমরা সাইড গেট দিয়ে যাচ্ছি, পিছনে আরেকটা গেট আছে। আমরা সরাসরি কাউকে না বলে এ বাড়িতে যাই। এর আগের বারও না বলে গিয়েছি, আজকেও না বলে গিয়েছি। যাওয়ার পরে আমার চাচা শ্বশুরের প্রথম প্রশ্ন, কেন ফোন করে আসি নাই? ফোন করে আসলে তার নাকি অনেক রকমের ইচ্ছা, অনেক রকমের পিঠা বানাতে পারে, সব রকমের পিঠা বানিয়ে নাকি আমাকে খাওয়াবে। একটা জিনিস বলে দিই, এই পাশে থাকে আমার চাচা শ্বশুর, আর ওই পাশটা দেখতেছেন এটা হচ্ছে গিয়ে আমার শ্বশুর মশাইয়ের। আমরা এই বাড়িতে থাকি না, আমরা অনেক বছর হয়ে গেল। আমার শাশুড়ি মনে হয় বিয়ের 2 বছর থেকেছে, বিয়ের পরে, তারপরে তার থাকা হয়নি। বের হয়ে আসে সবার বাড়িতে ঘুরে ঘুরে দেখতেছিল। আর দেন আরেকটা বাড়িতে যায়, ওনার নাকি খুব পছন্দের ওই বাড়িতে বেশি, বাড়িতে গেলে ওই বাড়িতে যাই ঘোরাফেরা করছে, অনেকক্ষণ সময় কাটাইছে, অনেকগুলো বড়ই ধরছে, ও আর লোভ সামলাতে পারে নাই, ও কিছুক্ষণ বড়ই পারতেছিল। এর মধ্যে আমার ফোনটার চার্জ একদম শেষ হয়ে যায়। বাড়িতে এসে ফোন চার্জে দিই। আমার মেয়েটা যাওয়ার পর থেকে ও যে খেলা শুরু করে দিছে, ও কিছুতেই আর ওকে ধরে রাখানো যাচ্ছে না। একদিকে ছাদে যাচ্ছে, একদিকে বাসার সামনে চলে যাচ্ছে। আমি ওকে কিছুতেই আটকাতে পারতেছি না। ওকে আনতে গিয়ে আমি ওর বা দাদার কবরটা দেখাচ্ছিলাম, কারণ ও তো খুবই ছোট, আমি দেখি নাই, ও তো দেখা তো সম্ভবই না। সামনে থেকে দেখায় এই পাশেরটা হচ্ছে আমার দাদা শ্বশুরের, আর অপোজিট যে পুরনো বাড়িটা এটা হচ্ছে দাদা শ্বশুরেরও বাবার বাড়ি, অনেক পুরাতন একটা বাড়ি। আসলে আমার শাশুড়ি মার বিয়ে হয়েছে প্রায় 40 বছরের উপরে, ওখানে শুধুমাত্র থেকেছে মাত্র 2 বছরও হয়নি। অনেকে বলতে পারেন যে 2 বছরে থাকে নাই কেন? আমার শ্বশুরমশাই চাকরি করতো, যেখানে পোস্টিং পড়তো সেখানেই চলে যাইতো, সেখানেই থাকা হইতো। তারপর বাচ্চা কাচ্চা হওয়ার পর তা আলহামদুলিল্লাহ আমার শাশুড়ি তার প্রফেশনে চলে যায়, তারপরে তো আর যাওয়াই হয় না। আমার মেয়েটা বারবার শুধু ছাদে উঠতেছিল, আমার খুবই ভয় লাগতেছিল, কারণ ছাদের তো বাউন্ডারি নাই। বারবার করে নামে নিয়ে আসতেছিলাম। এর মধ্যে অনেকটা ক্ষুধা লেগে গেছে, যেহেতু আমরা বলে যাই নাই, আর না বলে গেলে বুঝতেছেন তো। আমার শাশুড়ি মা রান্না বান্না করতেছিল, আমি বলতেছিলাম একটু দেন আমি খাই, আমার প্রচুর ক্ষুধা লেগেছে। রান্নাঘরে বসেই আমিও খাচ্ছিলাম, আমার মেয়েকেও খাচ্ছিলাম, সাথে একটু বলতেছিলাম মেয়ের বাবা তুমিও খাও। খাওয়া দাওয়া করে প্লাস দুপুরের আমরা খাওয়া দাওয়া করে বিকেলের দিকে এসেছি। বিকেলের দিকে আসার সময় আমার চাচি শাশুড়ি অনেকগুলো খাবার মানে বাধাই করে দিছে, মানে সঙ্গে দিয়ে দিছে, মানে কয়দিন যে খাবো জানি না। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।